ভক্তের কাছে ভগবান থাকে, ছুটে আসে। ওই যে বললেন ভগবান সাধনায় উপরে ওঠে, আর আমার ভক্ত সাধনায় উপরে ওঠে, আর আমার ভগবান করুণায় নিচেই নামে। তার একটা দৃষ্টান্ত দিই। ভক্ত ডাকলে যে ভগবান নেমে আসে তার করুণাতে, ভক্তকে করুণা করবার জন্য। আষাঢ় মাসে রথ গেছে, রথযাত্রা গেছে না? আপনাদের এই বাংলাদেশে আষাঢ় মাসে রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত আপনাদের কৃপায় থেকে গেছে। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন, আপনারা কৃষ্ণ সেবা করেন, গোপাল সেবা দেন, ভগবানের আমার গোবিন্দ কি ভালোবাসে, আমার গোপাল কি ভালোবাসে, আমার মহাপ্রভু খেতে কি ভালোবাসে, আপনারা সকলেই তো জানেন।
সারা আসর যদি এরকম হয়।
আচ্ছা বলুন তো,
এভাবে হয় না, মাইকম্যানকে ডাক।
আচ্ছা আমি করে দিচ্ছি একটু পরে। কেউ কি বলতে পারবেন জগন্নাথ দেবের প্রিয় কোন ফলটি? জগন্নাথ দেবের প্রিয় ফল কোনটি কেউ বলতে পারবে এখানে? কাঁঠাল। বা জগন্নাথ দেবের সব থেকে প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। জগন্নাথ দেবের ভূমি হচ্ছে শ্রীমন্দির, শ্রীক্ষেত্র, আর সেই শ্রীক্ষেত্র হচ্ছে উড়িষ্যায়, ভারতবর্ষে উড়িষ্যায়। তখনকার দিনে ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি তার একটা এক বিঘা জমির উপরে কাঁঠাল বাগান চাষ করলেন। মনে মনে ভাবছে, আর জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে বলছে, জগন্নাথ তোর নাম করে আমি এই কাঁঠাল বাগান চাষ করলাম, এই কাঁঠাল বাগানে সর্বপ্রথম যে কাঁঠালটা হবে সেই কাঁঠাল আমি তোর সেবায় দেব। তখনকার সময়ে জগন্নাথ দেবের যে সেবায়েত ছিল, মূল পুরোহিত, তার নাম ছিল মাধব।
নিত্য সেবায়ত হচ্ছে মাধব। ইন্দ্রদ্যুম্ন রাজা জানতেও পারেনি তার কাঁঠাল বাগানে এবছর যে হারে কাঁঠাল হয়েছে, গাছের ডালগুলো ঝুলে ঝুলে পড়ছে। এদিকে কাঁঠাল বাগানে গাছে কাঁঠাল হয়ে কাঁঠাল পেকে গেছে, রাজা তা জানে না। আর ওই যে পুরোহিত, মন্দিরে যে সেবায়েত মাধব, মাধবের সঙ্গে জগন্নাথ দেবের একটা সখ্য প্রেম ছিল, সখা সখ্য প্রেম ছিল। নিশিরাত্রে উঠেছে জগন্নাথ, মন্দিরের বাইরে বারান্দাতে শুয়ে থাকতো মাধব। এইবার জগন্নাথ ধীরে ধীরে মাধবের কাছে এসে ডাকছে, এই মাধব, এই ওঠ। মাধব বলছে, কি হয়েছে রে জগন্নাথ? আমাকে ঘুমোতে দে, দেখ সারাদিন আমার অনেক পরিশ্রম গেছে, এখন আমাকে ডাকিস না, যা মন্দিরের ভিতরে যা। জগন্নাথ বলছে, এই মাধব, আমার খিদে পেয়েছে। আরে বাবা, খিদে পেয়েছে, দেখ মন্দিরের মধ্যে তোর জন্য প্রসাদ রাখা আছে, তুই খেয়ে নে। না মাধব, তুই আমার সঙ্গে চল। কোথায়? এত রাত্রে যাব কোথায়? মাধব, কাঁঠাল বাগানে না কাঁঠাল পেকেছে, চল না চুরি করে খেয়ে আসি। মাধব বলছে, হ্যাঁ রে জগন্নাথ, শেষে তুই আমাকে চোর বানাবি? এত রাত হয়ে গেছে, বাগানে প্রহরী লাগিয়ে দিয়েছে রাজামশাই, আর কোনো কারণবশত যদি ধরা পড়ে যায় তাহলে আর রক্ষে নাই। যা, কাল আমি পেরে এনে দেবো। তুই কাঁঠাল খাবি, কাল আমি পেরে এনে দেবো, আজকে তো অন্তত তুই মন্দিরে যা। না মাধব, তুই চল, আমি কাঁঠাল খাবো আর চুরি করেই খাবো। শোন না মাধব, চুরি করে খাবার একটা আলাদা আনন্দ আছে, চল না মাধব। ভগবান যদি ভক্তকে ডাকে, না গিয়ে কি থাকতে পারে? মাধব আগে আগে চলেছে, আর পিছন পিছন ছোট্ট জগন্নাথ গুটি গুটি পায়ে চলেছে। কাঁঠাল বাগানে প্রবেশ করে মাধব বলছে, কিরে জগন্নাথ, এবার ওঠ কাঁঠাল গাছে। জগন্নাথ বলছে, মাধব আমার হাত নেই আর আমি ছোট্ট, আমি কি করে উঠবো গাছে? তুই তো বড় আছিস, তুই ওঠ, তুই উপর থেকে কাঁঠাল পেরে পেরে দিবি, আমি নিচে থেকে কাঁঠাল সেবা করব। আর কি করাবি আমাকে দিয়ে? ভগবানের আদেশে মাধব উঠেছে গাছে।
বাবা, কাঁঠাল গেছে পেকে, পাকা কাঁঠাল যদি নামাতে যায়, যদি ভালো করে ধরা না যায়, হাত থেকে পড়ে গেলেই তো ধপাস। এবার মাধব ওই কাঁঠাল পাড়তে গেছে, কাঁঠালটা হাতে না পড়ে উপর থেকে বোটা ছিঁড়ে নিচেই পড়ে গেছে। যেমনই পড়ে গেছে, ধপ করে শব্দ হয়েছে, প্রহরীরা জেগে গেছে, এই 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 কাঁঠাল বাগানে চোর ঢুকেছে, ধর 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 ধর, চোর ধর। মাধব ডাল ধরে ঝুলে আছে, নিচের দিকে তাকিয়ে দেখলো জগন্নাথ নেই। প্রহরীরা এসে দেখছে মন্দিরের পুরোহিত মূল সেবাইত এসেছে কাঁঠাল বাগানে কাঁঠাল চুরি করতে। পুরোহিতকে দেখে প্রহরীরা বলছে, হায় রে ভগবান, একেই বলে কলিযুগ, শেষে কিনা মাধব তুমি এলে কাঁঠাল চুরি করতে, তোমার এত লোভ, চলো চলো তোমাকে রাজামশাইয়ের কাছে নিয়ে যাব। জগন্নাথ তার মন্দিরে মাধব মনে মনে বললেন, জগন্নাথ এ কি করলি তুই আমায়? বেশ তো ছিলাম তোর সেবায়, এই বয়সে তুই আমায় চোর সাজিয়ে দিলি, আমার ভালোবাসার এই পরিণাম দিলি। রাজামশাই সম্মুখে যখন দাঁড় করিয়েছে, মহারাজ জিজ্ঞাসা করছে, মাধব শেষে কিনা তুমি চুরি করতে গেলে? মাধব বলছে, মহারাজ বিশ্বাস করুন, আমি আমার জন্য চুরি করতে যাইনি, ওই জগন্নাথ। কি জগন্নাথ? হ্যাঁ, জগন্নাথই তো আমাকে ডেকে নিয়ে গেল। রাজামশাই রেগে গেছে, মাধব মিথ্যে বলার একটা সীমা থাকে, তুমি না একজন পুরোহিত, তুমি না একজন ভগবানের সেবায়িত, কেন তুমি এমন করে মিথ্যে বলছো? জগন্নাথ চলতে পারে যে তোমাকে ডেকে নিয়ে যাবে? বিশ্বাস করুন মহারাজ, আপনি বিশ্বাস করুন, আমি নিজে ইচ্ছে যাইনি, জগন্নাথ আমাকে ডেকে নিয়ে গেছে। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি বাগানে গিয়ে দেখে আসুন না। সঙ্গে সঙ্গে প্রহরীদের পাঠিয়ে দিল, যাও বাগানে গিয়ে দেখে আসো কিছু পাও কিনা। যে কাঁঠাল বা গাছের নিচে জগন্নাথ দাঁড়িয়েছিল, প্রহরীদের আশা দেখে তাড়াতাড়ি যখন পালিয়ে যাচ্ছিল, একটা কাটা গাছের সঙ্গে অঙ্গের যে ওড়না, যে অঙ্গবস্ত্র সেটাই কাটা গাছের সঙ্গে লেগে এক টুকরো ছিঁড়ে রয়েছে। প্রহরীরা ওই এক টুকরো কাপড় এনে মহারাজের হাতে দিয়েছে। মহারাজ নিজে ওই সামান্য এক টুকরো কাপড় নিয়ে মন্দিরের ভিতরে গিয়ে দেখল জগন্নাথ দেবের অঙ্গে যে ওড়না, যে অঙ্গবস্ত্র, সেই অঙ্গবস্ত্র ছেঁড়া রয়েছে। ওই কাপড়টুকু যখন ওই বস্ত্রের সঙ্গে লাগিয়েছে, দেখলো হ্যাঁ, এই বস্ত্রটি আমার জগন্নাথ দেবের। মাধব তো মিথ্যে বলেনি, সত্য বলেছে। আমি অবিশ্বাস করলাম। সারা উড়িষ্যায় সকলে জানতে পারল যে একজন ভক্ত কতটা ভগবানকে ভালোবাসলে সেই ভক্তের সঙ্গ ভগবান কখনো ছাড়ে না। সবাই জানলো, সবাই মাধবের প্রশংসায় পঞ্চমুখ। হলে কি হবে? মাধব ধীরে ধীরে মন্দিরের ভিতরে গিয়ে বলছে, জগন্নাথ, তুই কি ভেবেছিস আমি প্রশংসা পাবার জন্য তোর সঙ্গে চুরি করতে গেছি? এই প্রশংসা আমার প্রয়োজন নয়। তুই তো জানিস না জগন্নাথ, কোনো মানুষকে বেশি প্রশংসা করলে তার অহংকার বাড়ে। আমি চাই না আমার যে হৃদয় ভূমিতে আমার জগন্নাথ দেব আছে, সেই ভূমিতে কোনো অহংকারের বীজ রোপণ হোক। তুই চাস না আমি তোর কাছে থাকি, তুই চাস না যেখানে আমার এত এত প্রশংসা, যেখানে আমার নাম সবাই করছে, আমি সেখানে থাকবো না, থাকবো না তোর এই মন্দিরে, থাক তুই একা, আমি চলে যাব। মাধব মন্দির ছেড়ে বনের ভিতরে গিয়ে একটা কুঠিরের মধ্যে বসে বসে জগন্নাথের নাম করে। দিন যায়, মাস যায়, মাধবের আমাশা হয়েছে।
অনাহারে থাকতে থাকতে আমাশা হয়ে গেছে, তার মল পরিত্যাগ করবার জন্য যে উঠে যাবে, সে যে নিজে জল খরচ করবে, নিজে যে পরিষ্কার হবে, তার কোনো উপায় নাই, চলতে পারছে না। মনে মনে জগন্নাথকে ডেকে বললেন, জগন্নাথ, কেন তুই নিয়ে গেলি আমায় কাঁঠাল চুরি করতে? আমি যদি কাঁঠাল বাগানে না যেতাম, আমি তো তোর কাছে থাকতে পারতাম জগন্নাথ। কেউ দেখুক বা না দেখুক, তুই তো আমায় দেখতিস জগন্নাথ। আমার যে খুব কষ্ট হচ্ছে, তুই তো জানিস এই জগতে তুই ছাড়া যে আমার আর কেউ নাই।
তাই গৌর হরি বল হরি বল।
আপন ইচ্ছায় মাধবের মল বাহির হয়ে যাচ্ছে, কিন্তু জল ঢেলে দেবে এমন কোনো বান্ধবী নেই। হঠাৎ মাধব চমকে উঠলেন, এ কি, যেন মনে হচ্ছে কেউ পিছন থেকে জল ঢেলে মল পরিষ্কার করে দিচ্ছে। যে পিছন ফিরেছে তাকে দেখছে ওখানে আর কেউ নয়, আমার জগন্নাথ দেব নিজে এসে জল ঢেলে মাধবের মল পরিষ্কার করে দিচ্ছে। মাধব বলছে, জগন্নাথ, এ কি করছিস তুই? এ কর্ম তোর জন্য নয়, এত নিচু কাজ কেন করছিস? মাধব, আমাকে আটকাস না ও জায়গায়। জগন্নাথ রে, তুই এত নিচু কাজ করিস না। আচ্ছা, তুই তো ভগবান, তুই তো ইচ্ছা করলে আমাকে সুস্থ করে দিতে পারিস, আমাকে ভালো করে দিতে পারিস, তাহলে তোকে আর এত নিচু কাজ করতে হয় না। জগন্নাথ বললি, আমি যদি তোকে সুস্থ করে দিই, দিতে পারি, কিন্তু তোকে যদি আমি সুস্থ করে দিই মাধব, তাহলে যেমন ভক্ত সেবা আমার আর হবে না।
ভক্ত যদি ভালো হয়ে যায় সেই সেবার অধিকারী তো আমি আর পাবো না। আমার তো বহুদিনের আশা রে মাধব, তোর মতো ভক্তের চরণে সেবা যেন আমি করিতে পারি।
চরণ সেবা যেন
আমি করতে পারি।
চরণ সেবা যেন আমি করিতে পারি।
আমি ভক্ত ভক্ত বড়, ভক্ত বড় ভালোবাসি মাধবের, আমি যেন ভক্ত চরণে সেবা করিতে পারি।
আমি ভক্ত
নিতাই গৌর হরি।
যেন ভক্তের সেবা করতে পারে।
আমি ভক্ত ভক্ত ভালোবাসি, ভক্তের চরণ সেবা করিতে পারি।
কত ভাগ্য ভাগ্য করে আমি এমন ভক্ত পেয়েছি গো। ভক্তের চরণে সেবা যেন আমি করিতে পারি।
বড় ভাগ্য করে সেবা পেয়েছি গো, যেন চরণ সেবা করতে পারি।
মাধব আমার আর ভাগ্যে ভাগ্যে হয় কি না, দে দে তোর ওই চরণে যুগা আমার দে রে।
আমার আর ভাগ্যে ভাগ্যে হয় কি না হয়, দে দে যুগল চরণ আমার শিরে দে রে।
যেন ভক্ত চরণ আমার শিরে ধরিতে পারি। ওরে মাধব রে, এমন ভক্ত বিনে আমার আরে কি আছে।
ভক্তের চরণ যেন আমার শিরে ধরতে পারি, এমন ভক্ত বিনে আমার আর কে নাই।
দে দে মাধব তোর চরণে ধুলি আমার অঙ্গে মাখি, আমার তাপিত প্রাণ শীতল করে।
ওই ধুলি আমি অঙ্গে মাখিয়া, শিরে রাখি।
দে দে চরণ ধুলি দে দে।
আমার তপিত প্রাণ শীতল করি,
বহু ভাগ্য ফলে এমন ভক্ত চরণ পেয়েছি,
দে দে চরণ ধুলি দে রে।
আমার আর ভাগ্যে হয় কি
আমার জনম জীবন ধন্য হবে। দে দে চরণ ধুলি দে রে।
আমার আর ভাগ্যে হয় কি না হয়,
কত ভাগ্য করে চরণ পেয়েছি,
আমার আর ভাগ্যে হয় কি না হয়,
ওরে মাধব আমার জনম ধন্য হবে।
ধুলি অঙ্গে মাখিয়া শিরে রাখি।
ভক্ত চরণে ধুলি মাখলে পরে,
আমার তাপিত প্রাণ শীতল হবে,
বলি দে দে চরণ ধুলি দে রে,
আমার তাপিত প্রাণ শীতল হবে,
বলি দে দে। নিতাই গৌর হরি হরি বল।
আমার তাপিত প্রাণ শীতল হবে,
চরণ ধুলি দে,
তাপিত প্রাণ শীতল হবে,
আর ভাগ্যে হয় কি না হয়, দে দে চরণ ধুলি।
দে চরণ ধুলি দে রে।